তোমার কাছে আমি সত্যি ঋণী, কারণ তোমাকে ভালো না বাসলে আমি কখনোই বুঝতে পারতাম না বেঈমান মানুষগুলো কেমন হয়। তোমাকে ভালো না বাসলে আমি কখনো জানতেই পারতাম না মানুষ কিভাবে ধোকা দেয়। তোমাকে ভালো না বাসলে আমি সত্যি কোনোদিন বুঝতাম না মানুষ কিভাবে অবহেলা করে এবং কথা দিয়ে কিভাবে বেইমানি করে। তোমাকে ভালোবেসে আমি জীবন থেকে অনেক শিক্ষা পেয়েছি, যে শিক্ষাগুলো আসলে কোথাও পাওয়া যায় না। তাই আমি সত্যি তোমার কাছে অনেক ঋণী। তোমাকে ভালোবেসেছি বলেই আজ জীবনের প্রকৃত মানে বুঝেছি। তোমাকে ভালোবেসেছিলাম বলেই বেঈমান মানুষগুলো কেমন দেখতে হয় সেটা শিখেছি। মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকেও তার প্রিয় মানুষের কথা খুব বেশি চিন্তা করে। তুমিও একদিন বুঝবে প্রকৃত জীবনের মানে, যেদিন সময় আর পরিস্থিতি তোমাকে একসাথে আঘাত করবে। আজকাল মানুষ প্রশংসা করে অনেক লোভে আর সমালোচনা করে হৃদয়ের ক্ষোভে। সে ভালোবাসা ভালোবাসা নয়, যা বিকল্প জন কাউকে পেয়ে গেলেই মানুষ প্রথম জনকেই ভুলে যায়। কিছু মানুষ আছে সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটা বিসর্জন দিয়ে দেয়। মানুষটা সবার মন খুশি করার জন্য নিজের সব কিছু বিলিয়ে দেয়। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ, ব্যস্ত আছি, পরে কথা বলছি। এরপরে অজুহাতের শেষ থাকে না। এসবগুলো আমি তোমার কাছ থেকেই শিখেছি। ভালো মানুষ হও, কিন্তু ভালো প্রমাণ করার কোনো দরকার নেই। আর ভালো প্রমাণ করার জন্য সময় নষ্ট করো না। কারো সাথে কথা বলতে চাওয়া প্রচণ্ড ইচ্ছে থাকা সত্ত্বেও যদি তার সাথে কথা বললে সেই মানুষটা বিরক্ত হয়, তবে তাকে বিরক্ত করো না, কারণ সে তোমার উপরে অনেক বেশি বিরক্ত। ভালোবাসা ভালো লাগা এক নয়। তুমি যাকে আপন ভাবছ সে হয়তো তোমাকেই মনে রাখে না, সে হয়তো অন্য কারোর জন্য অনেক বেশি পাগল। কিছু সম্পর্ক আছে সামান্য ভুল বোঝাবুঝির কারণেই সম্পর্কগুলো ভেঙে যায়।
এবং এই সম্পর্কগুলো ভেঙে গেলে আর কখনো জোড়া লাগে না। জীবনে অনেক কিছু প্রয়োজন, তার সঙ্গে যেন মাঝে মাঝে খারাপ সময় আসাটাও প্রয়োজন, কারণ খারাপ সময়টা না আসলে প্রকৃত মানুষ চেনা যায় না। জীবনে অনেক মানুষ আছে ঝড়ের গতিতে, আবার চলে যায় বিদ্যুতের মতো। জীবনে ক্ষমা চাইলেই সব ক্ষমা ক্ষমা হয় না। হৃদয়ে এসে লাগা কথাগুলো খুব সহজে তো আর ভোলা যায় না। মুখের মিছিলে মুখোশের ভিড়, স্বার্থের ঘরে অনেক শর্ত। পুরুষ কখনো আসলেই হয় না আপন, যদি না থাকে তার কোনো অর্থ। জীবনে সব কিছু ছেড়ে দিলেও হাসতে ভুলে যেও না, আর আশা ছেড়ে দিও না। হারিয়ে ফেলার শোক যদি একবার কাটিয়ে উঠতে পারো, দ্বিতীয়বার তার প্রতি আর কোনো আগ্রহ রেখো না, কারণ যাকে তুমি একবার হারিয়েছ তার জন্য আর পথ চেয়ে থেকো না। মানুষ বহুরূপী, ছলনার আচরণ শুরুতে চেনা যায় না বলেই দিতে হয় অনেক বিসর্জন। বেঈমান মানুষেরা খুব ভালো থাকে, তারা সুযোগের অপেক্ষায় থাকে কখন আঘাত করবে নিজের স্বার্থের প্রয়োজনে। কাউকে দুঃখ দিয়ে বাঁচার চাইতেও নিজে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। পৃথিবীতে সবাই কারো না কারো কাছে গুরুত্বপূর্ণ থাকে, কিন্তু সেটা কতক্ষণের জন্য সেটাই আসল কথা। যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো মুখ বুজে সহ্য করতে পারবে, ততক্ষণ তুমি তার কাছে ভালো থাকবে। যখন কোনো পুরুষ কোনো নারীকে জয় করতে পারে না, তখন সেই পুরুষ মানুষটা সেই নারীর চরিত্র খারাপ বলে রটিয়ে বেড়ায়। ঠিক তেমনি যখন কোনো ভালোবাসার মানুষ দূরে চলে যায়, তখন তার ভালোবাসার মানুষকে অনেক অপমান আর অভিযোগ করে চলে যায়। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে ক্ষণিকের জন্য সুখী করবে, কিন্তু মনে রেখো, কাল তোমাকে এর জন্য অনেক বেশি কাঁদতে হবে। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে নিজের অভিমান প্রকাশ করাটাই বোকামি। মেঘ হলেই কি আর বৃষ্টি হয়? কিছু কথা জমে থাকে মনের কোণে, যে কথাগুলো মেঘের মতো ধোঁয়াশা এবং অন্ধকারাচ্ছন্ন, কাউকে বলা যায় না।
বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই উল্টে যায়, ঠিক তেমনি জীবনের কিছু ভুল আছে যে ভুলগুলোর জন্য গোটা জীবনটাই পাল্টে যেতে পারে। প্রিয় মানুষ ছেড়ে চলে যাবে, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বানিয়ে নেবে, ফ্যামিলির প্রবলেমের কারণ বেড়ে যাবে, ডিপ্রেশন লাগবে, একাকিত্বে ডুবে যাবে। কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেবে, আর এটাই বাস্তব। জীবনে মুখোশধারী ভদ্র হওয়ার থেকেও স্পষ্টভাষী অভদ্র হওয়া ভালো। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না, তাই তুমিও একদিন শূন্যতা বুঝবে। সেদিন হয়তো আর তোমার সময় থাকবে না প্রিয়। তবে তোমার কাছ থেকে আমি এতটাই ঋণী, তুমি আমাকে যা শিখিয়েছ তার জন্য আসলেই কোনো মূল্য পরিশোধ করা যায় না। আর যদি যেত আমি তাহলে অবশ্যই কোনো মূল্য পরিশোধ করতাম। আমি তোমার কাছে সত্যিই ঋণী। মনে রেখো, নিজের থেকে কাউকে উঁচুতে দেখে কখনো হিংসা করো না, কারণ কেউ যদি অনিচ্ছায়, অকারণে বা অহংকারে তোমার থেকেও উঁচুতে উঠে যায় তাহলে তার পরাজয় নিশ্চিত। তাই তুমি যেখানে আছো সেই জায়গাটা তোমার, আর তুমি তার জন্যই উপযুক্ত। হাজার ভালোবাসায় যাকে তুমি নিজের করতে পারোনি, সে হয়তো অন্য কারোর জন্য অনেক বেশি পাগল, তাই তাকে ভুলে যাও, না হলে জীবনের কষ্ট বেড়ে যাওয়া ছাড়া কমে যাবে না কোনো দিন। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আমাকেও অনেক কিছু শিখিয়ে দিয়েছে। ভুল করে চলে এসেছি। একটা কথা কি জানো, যে মন থেকে চায় সে হাজার চেয়েও পায় না, আর যে মূল্য দেয় না মানুষ তাকেই পেয়ে যায়। বাস্তবে যাকে ভেবে তুমি দিন দিন নিজের ভেতর শেষ হতে থাকবে, একদিন সে তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে। মানুষ ভয় পায় কারো সাথে খুব মিশে যাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়াকে। মনটা দিয়েছিলাম আগলে রাখবে বলে, কিন্তু তুমি যে খেলনা ভেবে আমার মনটাকে শুধু খেলেই যাবে এটা বুঝিনি। মায়া জিনিসটা খুব বেশি খারাপ, সেটা সবার উপরে পড়ে না, আর যার উপরে পড়ে তার উপর থেকে আর কখনো সরানো যায় না।
সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাও নিজের কাছ থেকে দূরে চলে যায়। হারিয়ে যাওয়া অতীত দিন জানে, হাত ধরে থাকা বর্তমান জানে, স্মৃতির কাছে রয়ে গেছে কতটুকু ঋণ। আমিও তোমার কাছে অনেক বেশি ঋণী, কারণ তোমাকে ভালো না বাসলে আমি সত্যি বুঝতাম না জীবনের প্রকৃত মানে।